ক্রোয়েশিয়াতে কোন কোন কাজের ক্যাটাগরিতে ভিসা হচ্ছে এবং কোন ক্যাটাগরির কাজগুলো আপনারা বাংলাদেশ থেকে যদি শিখে যান সেই ক্ষেত্রে আপনাদের জন্য ভালো একটা স্যালারি সাপোর্ট দিবে এবং ক্রোয়েশিয়াতে সবচাইতে সহজে আপনারা কোন কাজগুলো করতে পারবেন সবচাইতে বেশি বেতনে, এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mahfuz Vlogs and Info পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের মূল টপিকটা হচ্ছে ক্রোয়েশিয়াতে অনেকে যেতে চাচ্ছেন। এর আগে আমি একটা ক্রোয়েশিয়া নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তো ওটার পরে অনেকে কমেন্ট করেছেন যে ভাই ক্রোয়েশিয়াতে আসলে কি কি ক্যাটাগরিতে ভিসা হয় এবং ক্যাটাগরি অনুযায়ী আমরা স্যালারিটা কীরকম পেতে পারি, একটা বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করেন এবং বাংলাদেশ থেকে আমরা কোন কাজগুলো শিখে যেতে পারি, শিখে গেলে আমাদের মোটামুটি সারভাইভ করাটা খুব ইজি হবে এবং কম সময়ে খুব ভালো একটা স্যালারি আর্ন করতে পারবো, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। তো এটার উপর বেসিস করেই মূলত আজকের ভিডিওটা মেক করা। তো প্রথমে আমি আপনাদেরকে বলে দিই, আমি সব ভিডিওর মধ্যেই কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি যে আপনারা আসলে বাংলাদেশ থেকে যখন ইউরোপ বা ইউরোপ ছাড়াও যে কোনো দেশে যখন যাওয়ার চেষ্টা করবেন বা চিন্তা ভাবনা করবেন, পেপারসটা জমা দেওয়ার সাথে সাথে আপনারা কি করেন, অনেকে দেখা যায় পড়াশোনা করা অবস্থায় থাকলে পড়াশোনাটা বাদ দিয়ে দিতেছেন, রানিং কেউ কাজ করা থাকলে সেই কাজটা বাদ দিয়ে দিতেছে। তো আমার দুই তিন দিন আগে এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, সে বলতেছে যে ভাই আমি কাগজ জমা দেওয়ার সাথে সাথে আমি ইন্টারমিডিয়েট পড়া শেষ করে দিছি, মানে আর পড়াশোনা করতেছি না, এখন শুধু ঘুরতেছি আর খাচ্ছি। তো যাই হোক, এটা জাস্ট বলার উদ্দেশ্য হলো আপনাদের শিখার অনেক কিছু আছে, জাস্ট মানে আপনাদের বোঝানোর জন্য এই কথাটা বললাম যে আপনারা কখনোই এই কাজটা করবেন না যে আপনারা ভিসার জন্য বা পারমিটের জন্য কোনো দেশে যাওয়ার জন্য যখন কাগজপত্র জমা দিবেন সাথে সাথে আপনারা পড়াশোনাটা অ্যাভয়েড করবেন না বা কাজ করা অবস্থায় থাকলে সেই কাজটা বন্ধ করবেন না। কারণ ইউরোপের মধ্যে যদি আপনি যেতে চান বা ইউরোপের জন্য কাগজপত্র জমা দেন, আপনি মিনিমাম এক বছরের মতো সময় লাগে। এখন বর্তমান পরিস্থিতিতে এক বছরের মতো সময় লাগতেছে, কারো কারো ক্ষেত্রে এর চেয়ে বেশি সময় লাগতেছে। সো আপনি যদি রানিং পড়াশোনাটা যদি বাদ দিয়ে দেন, আপনার কতদিন পরে হবে ভিসাটা সেটার কোনো নিশ্চয়তা নেই। সো আপনার পড়ালেখাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপরে দেখা গেছে যে কাজও করা অবস্থায় কাজটাও বাদ দিয়ে দিতেছেন অনেকে। তো কি কেউ জিজ্ঞেস করলে কি বলেন যে আমি বাহিরে যাবো এর জন্য পড়াশোনা স্টপ করে দিচ্ছি। আদৌ কি আপনি বাহিরে যেতে পারবেন কিনা এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। পারমিট আসার পরেও কিন্তু অনেকগুলা স্টেপ থাকে যেগুলাতে যে কোনো মুহূর্তে আপনার ভিসাটা কিন্তু পারমিটটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। তো এই কাজগুলো আপনারা করার চেষ্টা করবেন। এখন আসেন যে আসলে কি কি ক্যাটাগরিতে আপনাদের স্যালারিটা বেশি পাওয়া যাবে বা কোন ক্যাটাগরিতে আপনারা কাজটা শিখতে পারেন।
তো মূলত সবচেয়ে আমি হার্ড ওয়ার্কটা দিয়ে শুরু করতেছি। সবচেয়ে বেশি স্যালারি পাওয়া যায় হচ্ছে কনস্ট্রাকশনের কাজে। এটা ইউরোপের মধ্যে যে কোনো দেশে আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন বা কারোর সাথে পরামর্শ নিয়ে দেখতে পারেন। সবচেয়ে বেশি স্যালারিটা দেয় হচ্ছে কনস্ট্রাকশনের কাজে। কনস্ট্রাকশনের কাজে পার আওয়ার ক্রোয়েশিয়াতে বর্তমান সময়ে সাত থেকে আট ইউরো, কারো কারো ক্ষেত্রে নয় ইউরো পর্যন্ত স্যালারিটা কিন্তু দিচ্ছে, ঠিক আছে। যদি আপনি এরকমও শোনা যাচ্ছে যে কারো কারো ক্ষেত্রে কিন্তু আপনার দশ ইউরোর কাছাকাছি স্যালারিটা চলে যাচ্ছে, যদিও এটা খুব সীমিত আকারে দশ ইউরোটা সবাই পায় না সচরাচর। তো এটা সাত আট ইউরো এটা হলো মানে কমন একটা স্যালারি যেটা সচরাচর পায়। তো চিন্তা ভাবনা করে দেখেন, আপনি যদি আট ঘন্টার জায়গায় বা দশ ঘন্টা যদি কাজ করেন, আট ইউরো করেও যদি স্যালারি ধরেন আশি ইউরো, বাংলা টাকায় প্রায় বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে নয় দশ হাজারের কাছাকাছি আসে। গুগলে আপনারা সার্চ করে দেখে নেবেন যে আসলে ইউরো অনুযায়ী কত টাকা হয়, সেই অনুযায়ী আপনারা বুঝতে পারবেন। তো বুঝতেই পারতেছেন হিউজ একটা অ্যামাউন্ট। যদি আপনি মাসের মধ্যে চব্বিশ দিনও কাজ করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। তো এটা হচ্ছে প্রথম একটা স্টেপ যে ক্রোয়েশিয়াতে আসলে হাইয়েস্ট স্যালারির যে কাজটা। সেকেন্ড যে স্যালারির কাজটা আপনারা পাবেন সেটা হচ্ছে ওয়েল্ডিং এর কাজ। ওয়েল্ডিং বলতে অনেক সময় আমাদের দেশে এক এক ধরনের ওয়েল্ডিং করা হয় মিস্ত্রি যারা, তো সেটা হচ্ছে আপনার গ্রিলের মতো অনেকটা মোটা গ্রিলের মতো একটা ই দিয়ে বিল্ডিং করা হয় বা টিন সিট করা হয়। তো এই টাইপের একটা গ্রিল পাওয়া যায়, এতটুকু চওড়া, আপনারা দেখবেন মোটামুটি ভালো এই ই করা। তো এটা অনেকে চিনেন, আমার আসলে এখন বর্তমানে সেটার নাম মনে আসতেছে না। তো এই কাজটার স্যালারিটা সবচেয়ে বেশি, কারণ ওটা খুব রিস্কি একটা কাজ, এর জন্য আসলে স্যালারিটা বেশি হয়। এবং ওয়েল্ডিং এর কাজে নর্মাল যে ওয়েল্ডিংটা সেটার ক্ষেত্রেও আপনি মোটামুটি ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো থার্ড যে অপশনটা, এটা এই স্যালারিটা যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই এই কাজের স্যালারিটা কত, এটাও সাত আট ইউরোর মতো হয়ে যায় স্যালারি, ঠিক আছে। তো এরপরে আসেন যে আপনি পরের কাজগুলা কিরকম হতে পারে। পরের কাজগুলো আপনি রেস্টুরেন্টে জব নিতে পারেন। রেস্টুরেন্টে জব যদি নেন সেই ক্ষেত্রে আপনার পাঁচ থেকে ছয় ইউরো বা সাড়ে ছয় ইউরোর মতো স্যালারি পাবেন আপনি। এর পাঁচ থেকে সাড়ে ছয় ইউরো এটা হচ্ছে আপনি কমন একটা স্যালারি পাবেন। এটা ডিপেন্ড করতেছে আপনার কাজের উপর এক্সপিরিয়েন্সটা কতটুকু, সেটার উপর ডিপেন্ড করে আপনার এই স্যালারিটা হবে। এরপরে এর চেয়েও কম যদি আপনি আসেন, এটা আমি যেটা স্যালারিটা বলতেছি এটা কিন্তু প্রতি ঘন্টার হিসেবে আমি আপনাদেরকে বলতেছি, ঠিক আছে। তো ওই হিসাব করে আপনারা মিলিয়ে নেবেন আর কি। এরপরে যে কাজটা আসে সেটা হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরির কাজ বা ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ক যেগুলা, প্যাকেজিং, ফুড প্যাকেজিং হতে পারে, বা আপনার বিভিন্ন কোম্পানির যে ধরনের কাজ থাকে, যেমন খাবার প্যাকেট হতে হতে পারে, সালাদ কোম্পানি হতে পারে, এই টাইপের কোম্পানি যেগুলা, সেগুলার স্যালারিটা আরেকটু কম হয়, চার থেকে সাড়ে চার ইউরোর মতো স্যালারি হয়। এটা প্রতি ঘন্টা হিসেবে হয় এবং কিছু কিছু ক্ষেত্রে সাড়ে তিন ইউরো কিন্তু দিতেছে। তো এটা ডিপেন্ড করতেছে, চার ইউরোটা হচ্ছে আপনার বেসিক মোটামুটি ধরতে পারেন যে ভালো, মোটামুটি ভালো একটা কোম্পানি হলে চার ইউরো সাড়ে চার ইউরো এরকম করে দিচ্ছে। তো এই হিসাব করে আপনারা হিসেব করে নেবেন যে আসলে প্রতিদিন আপনাদের কীরকম আর্ন হচ্ছে। সর্বশেষ যে আপনার ক্যাটাগরিটা আসে সেই ক্যাটাগরিটা হচ্ছে আপনার গার্ডেনিং এর কাজ। গার্ডেনিং এর কাজ, কৃষি কাজ এবং আরেকটা যদি বলি ফার্মের কাজ, এই ক্যাটাগরি যে কাজগুলা আছে এই কাজগুলার আসলে স্যালারিটা একদমই কম হয়। এটা পার আওয়ার হিসেবে বলা যাবে না, এটা আপনি ধরে নিতে পারেন মান্থলি বেসিসে ধরে নিতে পারেন। এই এই কাজটার স্যালারি আপনার সাড়ে পাঁচশো থেকে আটশো ইউরোর কাছাকাছি হতে পারে। এটা আনুমানিক একটা আপনাদেরকে বলে দিচ্ছি, যদিও এই কাজটার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই এই কাজটা পছন্দ করে না, বাংলাদেশ থেকে যারা যাচ্ছে তো তারা এই কাজটা করতেও চায় না, কারণ এই কাজটা খুবই পরিশ্রমী হয়। তো যে কাজটা আমাদের বাংলাদেশে মানুষরা করতে চায় না। তারপর আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম, কারণ ক্রোয়েশিয়ার মধ্যে শীতের সময় প্রচন্ড শীত পড়ে। ইউরোপের যে দেশগুলো আছে সেগুলোর ক্ষেত্রে একই ওয়েদার, শীতের সময় প্রচন্ড শীত পড়তেছে, গরমের সময় প্রচন্ড গরম পড়তেছে, যে কারণে কিন্তু কৃষি কাজগুলা, ফার্মের কাজগুলা, এই কাজগুলা কিন্তু করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় আসলে সবার জন্য। দেখা যায় অনেকে অসুস্থ হয়ে যায় এই কাজগুলা করার ক্ষেত্রে। তো এই এর জন্য মূলত আপনারা এই কাজগুলা, কৃষি কাজটা বা ফার্মের কাজগুলা, এই কাজগুলো অ্যাভয়েড করে নেওয়ার চেষ্টা করবেন। যে কাজটা আপনি শিখতে পারেন বর্তমান সময়ে সবচাইতে ভালো স্ট্যান্ডার্ড বলবো আমি। আরেকটা কাজের কথা আমি বলে দিই, সেটা হচ্ছে অনেকে বলেন যে ফুড ডেলিভারি কাজে কীরকম স্যালারি হয়। ফুড ডেলিভারি কাজটা আপনার স্যালারিটা মোটামুটি ভালো, এরপরও বাড়তি কিছু ইনকাম আছে, টিপস থাকে। তো এই কাজটা মোটামুটি ভালো, কিন্তু সবাই দেখা যায় ড্রাইভিং লাইসেন্স নিয়ে ফুড ডেলিভারি কাজটা করতে পারে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা রেস্টুরেন্টের কাজটা শিখে নিতে পারেন। তিন মাসের বা ছয় মাসের জন্য আপনারা যে কোনো একটা কোর্সে ভর্তি হতে পারেন শেফের জন্য। বিশেষ করে পিৎজা শেফটা আপনারা খুব তাড়াতাড়ি শিখতে পারবেন, পিৎজা শেফের কাজটা শিখতে পারেন। এরপরে যে কাজটা শিখতে পারেন, রঙের কাজটা শিখতে পারেন। এই কাজগুলা মোটামুটি আমি আপনাদেরকে সাজেস্ট করব। যদি আপনারা ভালো কিছু করতে চান, কম সময়ের ভিতরে ইউরোপের ভিতরে ভালো একটা পজিশনে যেতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই কাজগুলা আপনাদের অবশ্যই করা উচিত বা শিখে যাওয়া উচিত বাংলাদেশ থেকে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।